Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করা যাক। আর বন্ধুরা, এখন তো বর্ষাকাল, কখন বৃষ্টি আসে কখন যে থেমে যায় কিছুই বলা যায় না। আর এখানে দেখতেই পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে বৃষ্টিটা কিন্তু এখন একটু থেমে গেছে। আর আমি বাগানে চলে এসেছিলাম, এসে দেখছি কচুর পাতায় জল জমেছে। কত ভালোই লাগে না বলো দেখতে, যেন একটা ডায়মন্ডের মতো বসে থাকে জলগুলো। আর বাগানে আসলে কিন্তু আমার মনে হয় কিছু না কিছু তুলি, জানি না কেন একটু ইচ্ছা করে বাগানে কিছু তুলতে। তাই আমি এখানে লেবু তুলছিলাম লেবু গাছ থেকে। অনেকগুলো লেবু হয়েছে, কিন্তু সেগুলো উপরে আমার হাতের মধ্যে ছিল বেশ কয়েকটা, কিন্তু সেগুলো ছোট ছিল, খুঁজে খুঁজে বার করছিলাম কোনটা তোলা যায়। তো চলো, ভিডিওটা এমনই মনে হয় যেন কোনো ভয়েসই না দেই, নীরবে শুনি, তবুও তো ভয়েস না দিলে কেমন লাগে, তাই কিছু ভয়েস দিলাম। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আমি কিন্তু গাছ থেকে বেশ কয়েকটা লেবু তুলে নিয়েছি। তো চলো আর কি তোলা যায় দেখা যাক, তোমাদেরকে দেখাবো। আর ওই যে দেখতে পাচ্ছ আমার মা দাঁড়িয়ে আছে। কেন বলো তো, বাগানের মধ্যে আসতে যেমন আমার ভালোও লাগে, তেমন বাগানটা একটা সাইডে তো ভয়ও লাগে আসতে, তাই মা দাঁড়িয়েছিল ওখানে। আর এই যে এখানে দেখছো উচ্ছে গাছ, অনেক উচ্ছে গাছ লাগিয়েছে কিন্তু মা, অনেক উচ্ছেও হয়েছে, কিন্তু মা কালই তুলেছিল উচ্ছে, বাট আজকে বেশ কয়েকটা ছিল, মা বলল সেগুলো তুই তুলে নে, তো আমিও সেগুলো খুঁজে খুঁজে তুলছিলাম। আর এদিকে দেখো মা চলে গেছে বলে আমি লুকিয়ে লুকিয়ে গাছ থেকে আরও কয়েকটা লেবু তুলে নিয়ে এলাম। ফল তুলতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, তাই আরও কয়েকটা লেবু নিয়ে এসেছি চুপি চুপি। মা দেখলে হয়তো বকা দেবে, তো যাই হোক চলো। আর তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ কিছুটা ইটের রাস্তা আছে, আর সামনেটা পুরোটা ঢালাই রাস্তা বড়, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। বাগানে গিয়েছিলাম, পায়ে কাদা লেগেছিল, ধুতে গিয়ে এক বিপদ, পা পিছলে ঘাটে পড়ে গেলাম।
প্রথমবার তো পড়লাম, হাতে লাগলো, দ্বিতীয়বার আবারও পড়ে গিয়েছিলাম। তোমরা এই যে দেখো পড়ে গিয়েছি, সেখানে হাতে আমার একটু কেটে গেছিলো, কারণ ঘাটের মধ্যে শ্যাওলায় কিছু শামুক জমে থাকে, ছোট ছোট শামুক, সেগুলো দিয়েই আমার হাতটা কেটে গিয়েছিল। তো যাই হোক, এমন কিছু কাটেনি, কোনো ব্যাপার না। আর এই দেখো ফুল গাছের মধ্যে ব্যাঙের ছাতা। আগে ছোটোবেলায় নিচু হয়ে দেখতাম নিচে ব্যাঙ বসে আছে কিনা, মাঝে মধ্যে দেখতে পেতাম, আবার কখনো দেখতে পেতাম না। না দেখতে পেয়ে মাকে জিজ্ঞেস করতাম, মা ব্যাঙের ছাতার মধ্যে ব্যাঙ নেই কেন? আর ছোটোবেলার কিছু কিছু কথা অনেক অদ্ভুতও ছিল, কিন্তু অনেক ভালোও ছিল। তবে যাই হোক, স্নান কমপ্লিট করে পুজোটা সেরে নিলাম। আর আমার ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।